গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। Minati lifestyle ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, আমাদের পুকুরে আজকে মাছ ধরতে এসেছিলো কাকুরা। তো আমি কখনো সেরকমভাবে মাছের কাছে গিয়ে ভিডিও করিনি, তো আজকে আমি ভিডিও করেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। আর আমি অনেক দিন ইউটিউবে ভিডিও দিই না, সেই কারণে। তো দেখো বন্ধুরা, অনেক মাছ ধরেছে, প্রায় 60 কিলোর মতো বিক্রি করেছে। আরও দুজন এসেছিলো, ওরা মাছ আগে নিয়ে চলে গেছে। আজকে আমাদের এখানে হাট ছিল, তো হাট ধরবে বলে ওরা আগে বেরিয়ে গেছে, আর এই কাকুরা পরে নিয়ে যাবে। তো প্রচুর বিভিন্ন রকমের মাছ ছিল এখানে, যদিও আমি সব মাছের নাম জানি না। তো দেখো, আমার ভিডিওটা হয়তো ভালো লাগবে, তো যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর হ্যাঁ বন্ধুরা, সাবস্ক্রাইবের পাশে যে বেল আইকনটা আছে ওটা অল প্রেস করে দিও, যাতে আমি ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায় আর আমার ভিডিওটা তোমরা দেখতে পারো। তো চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। বেশি কথা বলবো না, আর কোনো মিউজিকও দেবো না, আর কোনো ভয়েস ওভারও দেবো না।